আমার সামনে arotra mitrer জন্মছক রয়েছে। এই জন্মছক আজকে আমি নক্ষত্রের ভিত্তিতে বিশ্লেষণ করব। তো নক্ষত্রের ভিত্তিতে কিভাবে বিশ্লেষণ করতে হয় সেটা আমি এখন দেখাবো। এরপরে কি কিভাবে আমি প্রেডিকশন করি সেটাও বলবো। তো শুরু করা যাক। এখানে প্রতিটা গ্রহ কোন কোন নক্ষত্রে ছিল সেটা আমি প্রথমে লিখেছি। যেমন এই যে বৃহস্পতি, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে ছিল, তার কারণে আমি বৃহস্পতি যোগ মঙ্গল লিখেছি। কারণ বৃহস্পতি গ্রহটি যার সাথে যার নক্ষত্রে থাকবে তার মতনই তার আদলে ফল প্রদান করবে, এই কারণে বৃহস্পতি যোগ মঙ্গল লিখেছি। তারপরে রাহু আছে রবির নক্ষত্রে, অর্থাৎ রাহু রবির মতন করে ফল দেবে, এই কারণে রাহু যোগ রবি লেখা হয়েছে। একইভাবে চন্দ্র আছে রাহুর নক্ষত্রে, চন্দ্র যোগ রাহু লেখা হয়েছে। এইদিকে মঙ্গল যোগ রাহু লেখা হয়েছে, অর্থাৎ মঙ্গল রাহুর নক্ষত্রে আছে এই কারণে। তারপরে কেতু শনির নক্ষত্রে আছে, শুক্র আছে শনির নক্ষত্রে, রবি আছে শুক্রের নক্ষত্রে, শনি আছে রবির নক্ষত্রে, বুধ আছে আবার চন্দ্রের নক্ষত্রে। এখন এই যে সংযোগগুলো, এই সবগুলো সংযোগ কিন্তু ভালো না, ভালো না এই কারণে আমি এইভাবে লিখলাম, যাতে আমি নির্দেশ করতে পারি যে কোথায় কোথায় মূলত সমস্যা। তো যদি এই দিকে খেয়াল করে দেখি, এইখানে এই যে রাহু যোগ রবি, এই সংযোগটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক একটা সংযোগ। রাহু যোগ রবি শত্রু সম্বন্ধ, রাহু রবি নক্ষত্রে আছে, একজন আরেকজনের শত্রু, তার মানে এইখানে কিন্তু ভালো ফল আশা করা যায় না। তো সেই ক্ষেত্রে ব্যক্তির এখানে রাহু আসলে কেমন ফল দেবে? রাহু যে কোনো কিছুকে বৃদ্ধি করে দেয়, অর্থাৎ আছে সম্পদের ঘরে, এই রাহু রবির নক্ষত্রে থাকার কারণে রবির যে উত্তাপ বৃদ্ধি করবে, রবির যে সম্মান বৃদ্ধি করবে, তারপরে হচ্ছে আহ রবি হচ্ছে এখানে নবম কারক, ভাগ্যকারক, বৃদ্ধি করবে, সবকিছুই বৃদ্ধি করবে, এটাই এটাই মনে করা হচ্ছে। কিন্তু আসলে এই রাহু এবং রবির ভিতরে তো শত্রু সম্বন্ধ। যদি এখানে রবি না থেকে অন্য কোনো গ্রহ থাকতো, বিশেষ করে যদি শনি থাকতো, তাহলে তাদের সম্পর্ক ইতিবাচক, এই কারণে এটা হতে পারতো। কিন্তু এইখানে উল্টো হবে।
উল্টো হবে কিরকম? সম্মানহানি, তারপরে সম্পদ হানি, তারপরে দেখা যাবে যে অন্যদের জন্য ব্যয়, অর্থাৎ ব্যয় হবে, অর্থ ব্যয় করবে, তারপরে হচ্ছে সুনামের হানি হবে, তারপরে চোখের সমস্যা হতে পারে, এরকম নানাবিধ সমস্যা। তারপরে হচ্ছে দেখা যাবে যে উচ্চ পদ প্রাপ্তিতে বাধা, তারপরে উঁচু স্থানীয় ব্যক্তিদের সাথে ঝামেলা, এ ধরনের প্রবণতা থাকবে। এইখানে আরেকটা সংযোগ দেখা যাচ্ছে বৃহস্পতি এবং মঙ্গলের সংযোগ। বৃহস্পতি এবং মঙ্গলের সংযোগ ভালোই, কিন্তু প্রবলেমটা হচ্ছে এখানে এই যে যে বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু নিচস্থ। বৃহস্পতি নিচস্থ হওয়ার কারণে এই যে এই বৃহস্পতি এখানে নিচস্থ, দুর্বল আছে, যদিও মিত্র নক্ষত্র আছে, কিন্তু এই ঘরটা হচ্ছে শনির, এই ঘরটা শনির ঘর। শনির ঘর হওয়ার কারণে সেখানে রাহু শক্তিশালী, কিন্তু শনির শত্রু রবি। এই ঘরে রবি কখনো ভালো ফল দেয় না। এই ঘরে বৃহস্পতি নিচস্থ, বৃহস্পতি কি করে এখানে ভালো ফল দেবে? এখানে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র আছে, মিত্র নক্ষত্রে আছে, যার কারণে যতটুকু সম্ভব ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এই ধন সম্পত্তির ঘরে এই শত্রু একত্র হওয়ার কারণে, বিশেষ করে আমি যদি নক্ষত্র বাদ দিই, রাহু এবং বৃহস্পতি একত্রে আছে। রাহু বৃহস্পতি একত্রে থাকা খুবই খারাপ লক্ষণ, গুরুচণ্ডাল দোষ বলে, অর্থাৎ সম্পত্তির ঘরটা মোটামুটি নষ্টই করে ফেলেছে। এই কারণে এই জাতক প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করবে, তারপরে হচ্ছে তার চোখের সমস্যা থাকার প্রবণতা রয়েছে, তারপরে সে স্ল্যাং অর্থাৎ মুখ খারাপ করে কথা বলা, এই প্রবণতা তার ভিতরে থাকবে। এরপরে রয়েছে সম্পত্তি, সম্পত্তির অপব্যবহার, সে সম্পত্তির অপ যথেষ্ট অপব্যবহার করবে, এই আর কি এই ঘর থেকে জানা যাচ্ছে। তো এটার কাজ মোটামুটি শেষ, এটা আমি মুছে দিচ্ছি। এবার চলে আসব পরের ঘরে। পরের ঘরে দেখা যাচ্ছে চন্দ্র এবং রাহু যুক্ত আছে, চন্দ্র রাহু যুক্ত। তো চন্দ্র রাহু যুক্ত থাকলে কি ধরনের প্রবণতা সৃষ্টি করে? এই চন্দ্র কল্পনাকারক এবং এই রাহু বৃদ্ধিকারক, তার মানে কল্পনার প্রবণতা বৃদ্ধি পাবে। ব্যক্তি চিন্তা করবে আহ অবান্তর চিন্তা, কল্পনা করবে অবান্তর কল্পনা, যা বাস্তবে সম্ভব না। তারপরে সে চন্দ্র সবসময় মানে দ্রুতগামী এবং হচ্ছে চঞ্চল প্রকৃতির, ওইটাকে আরো বৃদ্ধি করে দিবে, অর্থাৎ জাতকের চিন্তা ভাবনা হবে চঞ্চল প্রকৃতির। যেহেতু এটা চেষ্টার ঘরে আছে, চেষ্টার ঘরে থাকার কারণে জাতক কোনো একটা বিষয় ধরবে, কিছুদিন করবে, ছেড়ে দিবে, দিয়ে আরেকটা ধরবে, অর্থাৎ প্রতিনিয়ত বদলাতে থাকবে, প্রতিনিয়ত তার চেষ্টা বদলাতে থাকবে, সে একই বিষয় নিয়ে কখনো লেগে থাকতে পারবে না। সে আজকে এটা ধরবে তো কালকে আরেকটা ধরবে, তো এইভাবে আর কি ছাড়তে থাকবে, ধরতে থাকবে, এইভাবে কোনো কর্মে সে স্থির হতে পারবে না, বারবার কর্ম পরিবর্তন, মানে তার ভিতরে সবসময় অস্থিরতা থাকবে। তো এই হচ্ছে চন্দ্র আর রাহু যুক্ত থাকার ফল। রাহু চন্দ্র যুক্ত থাকলে মানুষের মানসিকতায় মানে অনেক ঝামেলা থাকে, দেখা যায় অনেক সময় মানসিক সমস্যা পর্যন্ত হয়। সে অবান্ত, মানে তার সে সে তার চিন্তাকে কন্ট্রোল করতে পারে না, চিন্তাকে কন্ট্রোল করতে না পারার কারণে সে সবসময় মানসিক যন্ত্রণায় ভোগে, মানসিক সমস্যায় ভোগে। সে নিজের চিন্তাকে কন্ট্রোল করতে না পারার কারণে মূলত এটা হয়ে থাকে। অনেক সময় দুশ্চিন্তাগ্রস্ত হয়, অনেক সময় বিষণ্ণতা কাজ করে, আবার অনেক সময় দেখা যায় যে কি ভাবছে সে সেটাও জানে না, কিন্তু তার মানে টেনশন, কি কিছু একটা নিয়ে টেনশন হচ্ছে। অনেক সময় প্রেশারও, প্রেশারের যে সমস্যা, এগুলো অনেক সময় আস্তে আস্তে এর কারণে হয়ে থাকে। তো রাহু চন্দ্র এটা শুভ লক্ষণ না। তাহলে এটার কাজ শেষ, এটা মুছে দিলাম। এবার এই পাশে আসি। এই পাশে মঙ্গল আর রাহু রয়েছে। মঙ্গল রাহু থাকার কারণে কি ধরনের ফল দেয় দেখি। মঙ্গল আর রাহু হচ্ছে শত্রু। রাহু মঙ্গল শত্রু হওয়ার কারণে এটা সংঘর্ষকে নির্দেশ করে, অর্থাৎ জাতক জীবনে সংঘর্ষ করবে। আছে কোথায়? সপ্তমে। তার মানে সংঘর্ষটা কি নিয়ে করবে? যদি বিজনেস করে তাহলে বিজনেস নিয়ে সংঘর্ষ করবে, যদি সংসার করে, এটা সংসারের ঘর, তাহলে সংসার করতে গিয়েও সংঘর্ষ করবে। এরপরে আর কি নিয়ে সংঘর্ষ করতে পারে? সে সংঘর্ষ করবে হচ্ছে আহ না স্ত্রীর সাথে, অথবা সে কোনো বিজনেস করলে সে বিজনেস পার্টনারের সাথে সংঘর্ষ হতে পারে তার। আর হতে পারে এইটার অন্য মিনিং আল্ট্রা মডার্ন, অর্থাৎ যেহেতু এই ঘরে মঙ্গল বসে আছে স্ত্রীর ঘরে, তার স্ত্রী হবে হচ্ছে আল্ট্রা মডার্ন। আল্ট্রা মডার্ন মানে হচ্ছে এখনকার সময় যে মেয়েগুলো টিকটক করে, একটু আল্ট্রা মডার্ন টাইপের, যারা পুরাতন প্রথা বা একটু ঘরোয়া মানে যে টাইপ, এটা না, আল্ট্রা মডার্ন ছেলেদের মতন আর কি আছে। তো তার ওয়াইফ এই টাইপের হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো রাহু মঙ্গল একত্রে থাকলে সাধারণত মানুষ মডার্নের থেকেও বেশি মডার্ন, আল্ট্রা মডার্ন হয়ে থাকে। এই কারণে এই ঘরটা হচ্ছে রাহু মঙ্গল থাকার কারণে এই প্রবণতাটা এখানে দেখা যাচ্ছে। তো পরবর্তীতে চলে আসি, এই ঘরের কাজ শেষ।
চলে আসবো অষ্টম ঘরে। অষ্টমে এখানে কেতু এবং শনি আছে। শনি আর কেতু যদি একত্রে হয় তাহলে হয় তাকে আধ্যাত্মিকভাবে অনেক উন্নত করে, না হলে তার নেগেটিভিটির প্রভাবে ব্যক্তির ভিতরে অনেক নেগেটিভ প্রভাব কাজ করে। কেতু মানেই হচ্ছে উদ্দেশ্যহীনতা, উদ্দেশ্যহীনতা। কেতু মানুষের ভিতরে উদ্দেশ্যহীনতা সৃষ্টি করে। এখন শনি, শনি হচ্ছে মানুষের ভিতরে হতাশা দিয়ে থাকে, পিছুটান তৈরি করে। তো শনি আর কেতু যখন একত্রে হয়েছে, বিশেষ করে অষ্টম ঘরে, অষ্টম ঘর হচ্ছে আহ আদি ভৌতিক ঘর, রহস্যময় ঘর। তো এরকম একটা ঘরে শনি আর কেতু থাকা মানে হচ্ছে কেতু কেতু ওই টাইপেরই, কেতু রহস্যময়। তাহলে শনি যখন যুক্ত হচ্ছে তার মানে এইটার কারণে কিন্তু এই জাতকের ভিতরে একটা রহস্যময় ভাব থেকেই যাবে। হ্যাঁ, আর এবং আরেকটা বিষয় যে গুপ্তবিদ্যা বা যে বিষয়কে জানা যায় না, অজানাকে সে জানতে চাইবে, রহস্যভেদ করতে চাইবে, যে এটা কেন হচ্ছে ওটা আমি জানতে চাই, এই এই যে যে প্রবণতা। এবং এটা তো পজিটিভ, কিন্তু নেতিবাচক প্রবণতা হচ্ছে সে মাঝে মাঝেই হতাশ হয়ে যাবে, টোটালি হতাশ। এবং কি মানে কি কারণে হতাশ সে তো সেটা তো না জানলো, কিন্তু তার উদ্দেশ্যহীন হয়ে যাওয়া। অর্থাৎ আমি একটা কাজ করছিলাম, কাজ করতে করতে আমার মনে হচ্ছে না এই কাজের কোনো ভবিষ্যৎ নেই, এই কাজ করেও যা না করেও তা করবো না, ছেড়ে দিলাম, মাঝপথে গিয়ে ছেড়ে দিলাম। তো কেতু এবং শনি একত্রে থাকার কারণে জাতক আধ্যাত্মিকভাবে উন্নতি করবে, কিন্তু যদি সেটা না করতে পারে তাহলে সে প্রতি পদে পদে বাধাগ্রস্ত হবে, হয়ে হতাশ হবে। হতাশ হয়ে সে ওই আধ্যাত্মিক জ্ঞান অর্জন করবে। অর্থাৎ জন্ম মানে তার ভিতরে যদি এই প্রবণতা থাকে যে হ্যাঁ আমি আধ্যাত্মিক জ্ঞান অর্জন করব, তাহলে ভালো, ওই আকর্ষণ থাকলে ভালো। যদি না থাকে তাহলে জীবনে পদে পদে আঘাতপ্রাপ্ত হয়ে তারপরে সেই জ্ঞান অর্জন করবে। তার মানে এইটাকে ভালো মন্দ উভয়ই বলা যায়, ব্যক্তি কিভাবে এটাকে গ্রহণ করে সেটাই হচ্ছে ব্যাপার। তো এটা মুছে দিলাম, এটুকুর কাজ শেষ। এবার চলে আসি শুক্র শনিতে। শুক্র শনি মহামিত্র, কিন্তু এই শুক্র শনি আছে কোথায়? অষ্টমে, আয়ুর ঘরে। আয়ুর ঘরে শুক্র শনি থাকলে এই যে শনি, শনি আয়ুর ঘরে থাকা ভালো। আয়ুর ঘরে শনি থাকলে সে আয়ুকে বৃদ্ধি করে থাকে। এবং যেহেতু শুক্র শুক্র এবং শনি একত্রে আছে, অর্থাৎ শুক্র শনির নক্ষত্রে আছে, সুতরাং এইটাকে আমি ভালো হিসেবে দেখছি। এবং শুক্র এখানে ষষ্ঠপতি, আবার শুক্র একাদশপতি। একাদশপতি শুক্র যখন এখানে গিয়ে বসেছে তখন সে তার সম্পদের হানি করবে, আয়ের হানি করবে। কিন্তু ষষ্ঠপতি অষ্টমে, ষষ্ঠপতিও এই শুক্র ষষ্ঠের অধিপতি, এরও অধিপতি, এর অধিপতি যদি এখানে এসে বসে তাহলে ভালো, অর্থাৎ বিপদে পড়লে বিপদ থেকে তার আরো ভালো হবে, বিপদের মাধ্যমে সে উন্নতি করবে, ঝামেলার মাধ্যমে সে আরো একটা ভালো পরিস্থিতি আরো তার সামনে চলে আসবে। ঠিক আছে, তো এটা ভালো।
কিন্তু একাদশপতি অষ্টমে, এটা ভালো না। অর্থাৎ এটা তো মৃত্যুর ঘর, বিপদের ঘর, আর আয়ের অধিপতি বিপদের ঘরে বা মৃত্যু ঘরে গিয়ে পড়লো মানে কি, আয়ের পথ বন্ধ হলো, আয়ের ঝামেলা তৈরি হলো, আয় তৈরি, আয় সৃষ্টি হতে গিয়ে নানা রকম বিপত্তি তৈরি হলো। তার মানে ভালো মন্দ উভয়ই কিন্তু এখানে রয়েছে। তার আয়ু বৃদ্ধি হবে, আবার বিপদে আপদে পড়লে সেটা থেকে তার ভালোও হয়ে যাবে, কিন্তু তার আয় কিন্তু কমে যাবে, এটাই আর কি। তো এটার বিশ্লেষণ শেষ হলো। এবার আসি নবমে, ভাগ্যঘর। ভাগ্যঘরে রবি এবং শুক্র বসে আছে। রবি এবং শুক্র একে অন্যের শত্রু। তো রবি যদিও নিজের ঘরে বসে আছে, কিন্তু শুক্রের নক্ষত্রে থাকার কারণে সে ওই অনুযায়ী ফলটা দিতে পারবে না। সে যদি নিজের নক্ষত্রে থাকতো তাহলে যেরকম ফল দিত সেরকম ফল দিতে পারবে। এবং তার সাথে বসে আছে আবার শনি, এই রবির সাথে শনি বসে আছে, দুই শত্রু এক জায়গায়, একে তো শত্রুর নক্ষত্রে এবং শত্রুর সাথে, যদিও এটা রবিরই ঘর, তারপর এর দ্বারা বোঝাচ্ছে নবমপতি, নবমপতি মানে পিতাকেও বোঝায়। এর মানে বোঝাচ্ছে এই জাতকের পিতা যেখানে অবস্থান করবে সেখানে সে অবস্থান করবে শত্রুর মধ্যে, চারিপাশে শত্রু, তার শত্রুর মধ্যে অবস্থান করবে। যদিও তার যদি যে এটা তার নিজস্ব ঘর, অর্থাৎ তার নিজস্ব বাড়ি, জমি সবকিছু তার থাকবে, কিন্তু তার চারিপাশে তার শত্রু থাকবে। এই শত্রুর মধ্যে তাকে বসবাস করতে হবে। এবং এটা দ্বারা আরো একটা জিনিস নির্দেশ করে, এই রবি হচ্ছে এই ঘরের অধিপতি, অর্থাৎ এটা পিতাকে বোঝায়, এবং পিতার পুত্র শনি, এই যে শনি তার সাথে আছে, কিন্তু শনি কিন্তু এই রবির নক্ষত্রেই বসে আছে। অর্থাৎ এই যে জাতক, সে তার পিতার সমস্ত সম্পত্তি যা কিছু আছে সেই পাবে, কিন্তু এই পিতার সাথে তার কখনো মিলবে না চিন্তাধারায়। সে পিতার সাথেই মতবিরোধে সবসময় লিপ্ত থাকবে। তো এইটা খুব বেশি ভালো লক্ষণ না, এটা একটু নেগেটিভ, অর্থাৎ এই জায়গাটা একটু প্রবলেম আছে, পিতার সাথে তার দূরত্ব আছে। এবং এই যে রবি শুক্র একত্রে আছে, এই রবি শুক্র একত্রে থাকলে মানুষের ভিতরে বিলাসিতা আসে। তো জাতক ভাগ্যের উপরই বেশি ফোকাস করে বসে থাকবে, পরিশ্রম এভাবে করতে চাইবে না, তার পেয়ে যাচ্ছে তো পরিশ্রম না করেই তো পেয়ে যাচ্ছে, এই কারণে তার পিতার সম্পদ সে ভোগ করবে, কিন্তু ওই অনুযায়ী ওইটাকে ইনভেস্ট করে বা ওইটাকে কাজে লাগিয়ে যে আরো বিরাট কিছু করবে, সেই কাজটা সে করতে চাইবে না। তো এটা কাজ শেষ করলাম, চলে আসি দশমে, কর্মঘর। কর্মঘরে বুধ আছে চন্দ্রের নক্ষত্রে। তো চন্দ্র তো আসলে চন্দ্র অষ্টমপতি, ওই যে মৃত্যুর অধিপতি বা বিপদের অধিপতি। তো এই কর্মের অধিপতি বুধ, এইটা তার নিজস্ব ঘর হওয়া সত্ত্বেও সে নির্দেশ করে এই ঘরকে। অর্থাৎ এই জাতক যখন কোনো কাজ করবে সেই কাজের ফলাফল আলটিমেটলি জিরো হতে পারে, আলটিমেটলি জিরো হতে পারে, কিন্তু যদিও এই যে এই ঘরের বিপরীতে ঠিক এইখানে ঠিক এইখানে চন্দ্র বসেছিল, চন্দ্র এইখানে থাকার কারণে অর্থাৎ চেষ্টার ঘরে থাকার কারণে, এবং ওই চন্দ্র এই চন্দ্রকে নির্দেশ করছে বুধ, অর্থাৎ কর্মের অধিপতি চন্দ্রকে নির্দেশ করছে। চন্দ্র অষ্টমের অধিপতি হলেও তা কিন্তু আছে চেষ্টার ঘরে, অর্থাৎ জাতক যদি প্রচেষ্টা করে তার ফল যেমন স্রোত, যেরকম স্রোত তো নিয়ে যেতে চাই সমুদ্রের দিকেই, কিন্তু ব্যক্তি যদি চেষ্টা করে সে কিন্তু কূলে উঠতে পারে। অর্থাৎ এই জাতককে কর্ম করতে হবে প্রতিকূলতার মধ্য দিয়ে, প্রতিকূলতার মধ্য দিয়ে সে কর্ম করবে, কিন্তু প্রতিকূলতার ভিতরে দিয়ে কর্ম করলেও সে যদি চায়, সে যদি চেষ্টা করে, তাহলে তার ফলাফল অবশ্যই ইতিবাচকই হবে। তো এই হচ্ছে কর্মঘরের প্রেডিকশন। যদি এখানে যেহেতু বুধ এবং চন্দ্র আছে, দুটোই চিন্তাকারক গ্রহ, চিন্তাশীল গ্রহ, তার মানে এই জাতক জীবনে যে কর্ম করবে সেই কর্মের ভিতরে অবশ্যই বুদ্ধির প্রয়োগ থাকবে, শারীরিক পরিশ্রম না। এই জাতক যে কাজ করবে, যা করে অর্থ উপার্জন করবে, তা অবশ্যই তার ব্রেন খাটিয়ে, শারীরিক পরিশ্রম করে না। তো বোঝা যায় তার মানে জাতক তার মেধার প্রয়োগ করবে। হতে পারে সেটা যেহেতু বুধ চন্দ্র আছে, হতে পারে সেটা কোনো ব্যাংকের চাকরি হতে পারে, হতে পারে সেটা কোনো বিজনেস, তারপরে হতে পারে সেটা IT related বা কম্পিউটার রিলেটেড বা মোবাইল রিলেটেড কোনো কিছু, এই রিলেটেড কোনো কিছুই সে করবে, যেহেতু এটা বুধ এবং চন্দ্র একত্রে আছে। এই তো মোটামুটি এটাও শেষ হয়ে গেল। তো যে যে ঘরে গ্রহ ছিল, মেজর যে ঘরগুলো ছিল সেগুলোর প্রেডিকশন আজকে আমি করলাম। আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।